আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে হোক না কেন যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের ভিডিওটি আমার বিল্ডিং কনস্ট্রাকশনেরই কলমের কাজের জন্য যে কলম তোলা লাগবে সেই বিষয় নিয়ে আমি আপনাদের কাছে সামান্য কিছু কথা বলবো। এই যে একটা ব্যাচের ভিতর বাথরুমের যেটা ময়লা যায়, অর্থাৎ কুয়ো যাকে বলে, অনেকে বলে সেফটি ট্যাঙ্কি, এটা সম্ভবত সেফটি ট্যাঙ্কি না, এটা কুয়ো। এই ধরনের কুয়ো গ্রামের বাড়িতে প্রায় দেখা যায়, এ ধরনের কুয়ো। এখানেও সেই কুয়ো আছে, তবে এখানে বড় প্রবলেম হয়েছে, এই যে একটা কলম উঠেছে, কুয়ো থাকার কারণে এখানে শর্ট কলম তুলতে, অর্থাৎ কলম তুলতে অনেক প্রবলেম হচ্ছে। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন, একবারে যেখানে ব্যাস বসবে অর্থাৎ কলম বসবে সেখানে পড়ে গেছে কুয়ো। এই কুয়ো থাকার কারণে আমার লেবার মিস্ত্রি যে সব আসলো তারা সবাই চলে গেছে। তারা এই পায়খানার কুয়ো পড়ছে দেখে তারা এখানে কাজ করবে না, এই জন্য চলে গেছে তারা। এখন কি আর করার, নিজেকেই করতে হবে এইসব। প্রায় কলম তোলা শেষের দিকে, 12টা কলম, 2 শতক জায়গা, 10টা কলম তোলা আছে আর 2টা আছে, এই কর্নারে একটা আছে আর ওই কর্নারে একটা আছে। ওখানে টিউবওয়েল থাকার কারণে ওখানে পানি উঠতেছে ব্যাসে, আর এখানেও তাই। এই কুয়াটা পরিষ্কার করে নেওয়া আছে, তা সত্ত্বেও আবার এই পাশে ড্রেন থাকার কারণে এখানে পানি যাচ্ছে, চলে যাচ্ছে অটোমেটিক। এই জন্য লেবার মিস্ত্রিরা কাজ করবে না, সবাই চলে গেছে। এখন এই আমারই নিজেরই করতে হবে। এখন বুদ্ধি নাই, কাজ ধরছি যেমন করতে হতে হবে। এই যে দেখুন কতটা পানি চলে যাচ্ছে কাজ করতে করতেই। এই কুয়ো ভেতর ময়লা নাই, শুধু পানি আছে। মল থাকলে অনেক প্রবলেম হলো নি, তা সত্ত্বেও লেবারেরা কাজ করলো না। বিপদে বললে যা হয়, কথাই আছে না, বিপদে বলে বন্ধু চেনা যায়, বিপদে বলে সাইডে লেবার মিস্ত্রিও চেনা যায় কে কেমন। ওইগুলো ছিল না, সবগুলো কলম উঠে গেছে, সবাই কাজ করছে, আর এটুকু আসে কেউ কাজ করতে চাচ্ছে না। এই না চাওয়ার কারণে এখন কি আর করার, নিজের কাজ নিজেই করতে হবে। কথাই আছে, 10টা গরু পালা যায়, তবে 2টা মানুষ একসাথে পালা অসম্ভব। মানুষ কখনোই কথা শোনে না, পশু পাখি কথা শোনে, তবুও মানুষ শোনে না। দর্শক, ভিডিওটি এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।